গুড ইভিনিং বন্ধুরা, S R Selai Ghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সব্যসাচী ব্লাউজ, চৌত্রিশ সাইজ সব্যসাচী ব্লাউজ তোমাদের কাটিং করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছো তাদের আমার অনেক অনেক ধন্যবাদ। তো দেখো মাপ কী কী নিতে হবে। এখানে আমি মাপ নিয়েছি ঝুল চোদ্দো ইঞ্চি, পুট চোদ্দো ইঞ্চি, ছাতি চৌত্রিশ ইঞ্চি, কোমর আঠাশ ইঞ্চি, পয়েন্ট নয় ইঞ্চি, গলা সাড়ে আট ইঞ্চি সামনে পিছনে দশ ইঞ্চি। এখানে তোমরা কম বেশি গলা করতে পারো, যেহেতু আমাদের সব্যসাচী ব্লাউজ ডিপ গলা হয় সামনে এবং পিছনে, তো সামনে তোমরা আট নয় দশ করতে পারো, পিছনেও কম বেশি করতে পারো। মোহরা নিয়েছি পনেরো ইঞ্চি। এখানে আমি হাতা কাটিং এবং পিছনের পার্ট দেখাচ্ছি না, শুধু সামনের অংশটুকুই দেখাচ্ছি। তো দেখো প্রথমে আমরা মাপ নেব লম্বা। দেখো এখানে আছে ঝুল চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি নিয়ে আমরা এখানে প্রথমে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেব ব্লাউজের লম্বাটা। এবারে আমরা নেব পুট। যেহেতু প্রচুর যেহেতু এখানে ডিপ গলা হবে তাই আমরা গলা নিয়ে নেব, পুট নিয়ে নেব পাঁচ ইঞ্চি। পুটের পরে আমরা আসব মোহরা। তো মোহরা আমি নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পুট, তারপরে মোহরা আমাদের যেহেতু ডিপ গলা হবে পুট এবং মোহরা আমরা পাঁচ সাড়ে পাঁচ নিয়েছি। এবার আসছি ছাতি। ছাতি আছে আমার চৌত্রিশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। তার সাথে সাড়ে আট ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব, দেড় ইঞ্চি এক্সট্রা নেব। এবারে আমরা কোমর, কোমর আছে আমার আঠাশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি যোগ করে টেকেনের জন্য এক ইঞ্চি যোগ করে আমরা নিয়ে নেব এখানে আট ইঞ্চি। উপরে যেহেতু দেড় ইঞ্চি এক্সট্রা নেওয়া আছে, নিচেও আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এবার দেখো গলা নিয়েছি আড়াই ইঞ্চি, লম্বা আমাদের আছে গলার লম্বা আছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে করে একটা পান শেপের মতো দিয়ে দিলাম। তোমরা এখানে এইভাবে ভি গলাও করতে পারো। এবারে এখানে বক্স করে একটা শেপ দিয়ে নিয়েছি। এবারে আমরা আসব খাপ যেখানে তৈরি করব পয়েন্টে। এবার আসব পয়েন্টের মাপে। এবার দেখো পয়েন্ট আছে নয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে সাড়ে নয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এবার পয়েন্টের চওড়া নেব আমরা ছাতির দশ ভাগ, তার সাথে হাফ ইঞ্চি যোগ। তো ছাতির হাফ হাফ ইঞ্চি এবং ছাতির দশ ভাগ করে আমরা এখানে চার ইঞ্চি থেকে এক সুতো কম এখানে পয়েন্ট করে নিলাম। এবার এদিকে যতটা আমরা মাপ নেব নিচেও কিন্তু আমরা ততটাই মাপ নেব। এদিকের থেকে যতটা আমার আছে এদিকেও সেম আমি এখানে দাগ দিয়ে নিলাম। এবারে এখান থেকে আমরা এক ইঞ্চিতে ভিতরে গিয়ে আরেকটি আমরা দাগ করে নেব, পয়েন্ট করে নেব এবং ওপর দিকে দাগ টেনে নেব। এবার এখান থেকে এটাও আমরা মিলিয়ে নেব, এখান থেকে এটা মিলিয়ে নেব, এভাবে আমাদের ড্রয়িংটা হবে। এবার আমরা নিচের যে অংশটা আছে, নিচের অংশটা আমাদের বেল্টের জায়গাটা আমরা বেল্টের শেষ পোর্শনে আমরা আড়াই ইঞ্চিতে একটা দাগ টেনে নেব, আড়াই ইঞ্চিতে পয়েন্ট করে নেব এবং আলতো হাতে এইভাবে আমরা শেপ দিয়ে নেব। এদিকে দেখো আমার আছে সাড়ে পাঁচ ইঞ্চি, এদিকে আছে আমার আড়াই ইঞ্চি। এটা হলো আমাদের বেল্ট। এখানে কাটিং করলে বোঝা যাবে কিভাবে এখানে খাপটা তৈরি হবে এবং বেল্টটা আমাদের কিন্তু বাড়াতে হবে। এবারে আমরা এখানে মোহরার মিডিল পোর্শন থেকে এখানে আলতো হাতে শেপ দিয়ে নেব। এখানে কোনো সূত্র নেই, এখানে আলতো হাতে এইভাবে আমরা শেপ দিয়ে নেব। এবারে আসছি বেল্টে। তো বেল্ট আছে আমার এখানে দেখো আছে সাড়ে নয় ইঞ্চি। তো নিচে আমরা সাড়ে নয় ইঞ্চি লম চওড়াটা নেব এবং এক ইঞ্চি এখানে আমরা প্রথমে এক্সট্রা নিয়ে নেব। এক ইঞ্চি নেওয়ার পর আমাদের দেখো এখানে আছে আড়াই ইঞ্চি, তো আমরা এখানে আড়াই ইঞ্চি নেব, তার সাথে এক ইঞ্চি নিয়ে সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ টেনে নেব। এদিকে দেখো আছে আমার সাড়ে পাঁচ, তো এক ইঞ্চি নিয়ে এক্সট্রা নিয়ে আমরা করব সাড়ে ছয় ইঞ্চি। এদিকে হলো সাড়ে তিন, এদিকে হলো সাড়ে ছয়। তাহলে বেল্টের কাপড়টা এখানে ছিল সাড়ে পাঁচ, আড়াই, এখানে এক ইঞ্চি করে বাড়িয়ে নিচের দিকেও এক ইঞ্চি বাড়িয়ে এখানে আমরা দু ভাঁজ করে বেল্টটা কেটে নেব। এবারে চলো পেপারে কাটিং করে এটা দেখতে হবে কিভাবে এখানে খাপটা তৈরি করা হয় এবং কাটা অংশটা এইগুলো এই অংশগুলো কিভাবে আমরা বাড়াবো। তো দেখো পেপারে আমরা ড্রয়িংটা করে নিয়েছি, এবার আমরা কাটিং করব। তো দেখো আমি কাটিং করে নিয়েছি। এখানে এখানে এভাবে কাটিং করতে হবে, এটা কিন্তু আমাদের এই অংশটা বাদ যাবে। তো দেখো বেলটা এই অংশটা এবং এই অংশটা আমার কাটা হয়ে গেছে। এবারে আমাদের বেলটা বাড়িয়ে নিতে হবে।
তো দেখো বেলটা কিভাবে বাড়াবো। বেলটা এখানে রেখে আমরা এখানে প্রথমে হাফ ইঞ্চি, এখানে প্রথমে আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব নিচে। এখানে আছে আমাদের আড়াই ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি যোগ করে এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি করে নেব। এই দিকটা আছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি হলো হলো আমাদের সাড়ে ছয় ইঞ্চি। তো এবারে আমরা এখানে শেপ দিয়ে নেব এবং এটা কাটিং করে নেব। এভাবে আমরা একটু রাউন্ড শেপ করে কাটিং করে নেব। তো দেখো বেল্টের অংশটা আমার কাটিং হয়ে গেছে, বেল্টের অংশটা আমার কাটিং হয়ে গেছে। এবারে এই অংশটা এবং এই অংশটা আমাদের বাড়াতে হবে। বেল্টটা আমাদের বাড়ানো হয়ে গেছে। এবার আমরা পেপার নেব এবং এখানে আমরা দেখো কিভাবে বাড়িয়েছি। এখানে আমরা হাফ ইঞ্চি নিচে এক্সট্রা নিয়ে নেব, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে এভাবে আমরা বাড়িয়ে নেব। এই অংশটা শুধু নিচে হাফ ইঞ্চি বাড়বে এবং এটা কাটিং করে নেব। বাকিটা সেম, বাকি সব আমাদের সেম হবে, শুধু এখানে হাফ ইঞ্চি বাড়বে। তো আমাদের এইভাবে এটা কাটিং করে নিতে হবে। এটা আমরা কিন্তু একবারই কাপড়েই আমরা বাড়িয়ে নিই, আমি তোমাদের এখানে পেপারে দেখাচ্ছি। এভাবে আমরা কাটিং করে নেব। তো এটা আমাদের বাড়ানো হয়ে গেছে। বেল্টের কাপড়টাও আমাদের বাড়ানো হয়ে গেছে। আমি তোমাদের এখানে পেপারে দেখাচ্ছি। এটা কিন্তু আমরা একবারে কাপড়েই কাটিং করি। এবার আমরা বাড়াবো এই অংশটা। দেখো এই অংশটা আমরা নিচে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, নিচে আমরা হাফ ইঞ্চি বাড়িয়েছি। এবারে দেখো এখানটা কিন্তু আমাদের, এখানে কিন্তু আমাদের এক্সট্রা কাপড় নেই। তো এখানে আমরা এক্সট্রা নিয়েছিলাম দেড় ইঞ্চি, তো আমাদের এখানে দেড় ইঞ্চি কাপড় কিন্তু বাড়তি নিতে হবে, দেড় ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। দেড় ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে আমরা এটা এইভাবে কাটিং করে নেব।
এখানে কিন্তু দেড় ইঞ্চি যেটা আমরা এক্সট্রা নিয়েছিলাম সেটা কিন্তু আমাদের কাটিং হয়ে গেছে। এই অংশটা কাটিং করেছি, তাই দেড় ইঞ্চি আমাদের কিন্তু চলে গেছে। তাই আমরা এভাবে দেড় ইঞ্চি বাড়িয়ে নিয়ে আবার আমরা এখানে কাটিং করে নেব। এভাবে তোমরা ডাইস কেটে নিয়ে তোমরা কাপড়ে বসিয়ে কাটতে পারো, বা একবারে তোমরা কাপড়েও কেটে নিতে পারো, কাপড়ে বাড়িয়ে নিতে পারো তোমরা একবারে। তো দেখো সব অংশগুলো আমার বাড়ানো হয়ে গেছে। এটা বেল্টের, এটা আছে আমার ওপরে।